ডিয়ার ভিউয়ার্স, অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। তো প্রতিবারের মতো এবারও আমি আজকে নতুন একটি ব্যাংকের ডিপোজিট স্কিমগুলো আপনাদের সামনে তুলে ধরবো। ওই ব্যাংকের dps এবং ফিক্সড ডিপোজিট যা যা রয়েছে সবকিছু নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো আজকে আমি যে ব্যাংকের ডিপোজিট স্কিম নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ডাচ বাংলা ব্যাংক। তো ডাচ-বাংলা ব্যাংক নিয়ে আশা করি বেশি কিছু বলার নাই, আপনারা জানেন ডাচ-বাংলা ব্যাংক কোন লেভেলের ব্যাংক এবং কোন মাপের ব্যাংক। বাট তারপরও আমি আপনাদের সুবিধার্থে বলতে চাই যে ডাচ-বাংলা ব্যাংকের কেমন ব্যাংক সেটা আপনি ওদের ক্রেডিট রেটিংটা দেখলেই বুঝতে পারবেন। যেমন ধরুন ওদের ক্রেডিট রেটিং হচ্ছে শর্ট টাইমে এস টি ওয়ান এবং লং টাইমে হচ্ছে ট্রিপল এ, যেটা ক্রেডিট রেটিং এর একদম সর্বোচ্চ লেভেলের বেঞ্চমার্ক। এই ব্যাংকটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে এবং প্রতিষ্ঠার পর থেকে কিন্তু এই ব্যাংকটি সুনামের সহিত ব্যবসা করে আসছে। তো আশা করি আর বেশি কিছু বলার প্রয়োজন নয় ডাচ-বাংলা ব্যাংক সম্পর্কে। তো এখন আমি সরাসরি এদের রেট শিটে চলে যাব। প্রথমে আমি ডাচ-বাংলা ব্যাংকের রেট শিট থেকে যে স্কিমটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে dps. ডাচ-বাংলা ব্যাংককে আপনি চাইলে dps যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন, পাঁচশো থেকে পঞ্চাশ হাজার বা তারও বেশিও করতে পারবেন। পাঁচশো গুণিতকে আপনি যে কোনো অ্যামাউন্টের dps করতে পারবেন, তিন বছর মেয়াদি, পাঁচ বছর মেয়াদি, আট বছর মেয়াদি, দশ বছর মেয়াদি। তো আপনি যদি পাঁচশো টাকার যদি দশ বছর মেয়াদি একটি dps করেন তাহলে আপনি দশ বছর পর পাবেন সাতাশি হাজার সাতচল্লিশ টাকা। ওরা দিচ্ছে rate of interest seven percent. আর যদি আপনি দুই হাজার টাকার করতে চান পাঁচ বছরের জন্য তাহলে আপনি পাঁচ বছর পর পাবেন এক লক্ষ চুয়াল্লিশ হাজার একুশ টাকা, যেটাও সেভেন পার্সেন্ট হারে ইন্টারেস্ট দিচ্ছে ওরা। তো আপনি চাইলে যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো, বিশ, তিরিশ, আপনার সাধ্য অনুযায়ী আপনি যে কোনো একটা স্কিম সিলেক্ট করে রাখতে পারেন। তারপর আমি এদের পরের স্কিমে চলে যাচ্ছি। এদের পরের স্কিমটা হচ্ছে Dutch Bangla bank millionaire deposit scheme. এটা হচ্ছে মিলিয়নিয়ার স্কিম, যেটা আপনি ম্যাচুরিটির পর দশ লক্ষ টাকা পাবেন বিফোর ট্যাক্স। অর্থাৎ এই আপনারা জানেন যে টিন থাকলে প্রফিট থেকে টেন পার্সেন্ট কেটে নেওয়া হয়, আর যদি আপনার কাছে টিন না থাকে তাহলে আপনার প্রফিট থেকে ফিফটিন পার্সেন্ট কেটে নেওয়া হবে। অর্থাৎ আপনি এই দশ লক্ষ টাকা থেকে টেন পার্সেন্ট অথবা ফিফটিন পার্সেন্ট কেটে নেওয়ার পর যেটা থাকে আপনি অবশিষ্ট ওই টাকাটাই পাবেন। তারপর আমি এখন সরাসরি মিলিয়নিয়ার স্কিমটা নিয়ে আলোচনা করব। মিলিয়নিয়ার স্কিম আপনি এখানে করতে পারবেন তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছয়, সাত, আট, নয়, দশ বছর মেয়াদি করতে পারবেন। আপনার সুবিধাজনক সময় অনুযায়ী আপনি যে কোনো একটা টাইম ফ্রেম সিলেক্ট করে ওদের নিকটস্থ ব্রাঞ্চে গিয়ে যোগাযোগ করলেই আপনাকে ওরা এই স্কিমটা চালু করে দিবে। তো আপনি যদি তিন বছর মেয়াদি করতে চান আপনাকে প্রতি মাসে দিতে হবে চব্বিশ হাজার আটশো নিরানব্বই। পাঁচ বছর মেয়াদি করতে চাইলে তেরো হাজার আটশো সাতাশি করে প্রতি মাসে জমা দিতে হবে। আর আপনি যদি দশ বছর মেয়াদি করতে চান পাঁচ হাজার সাতশো চুয়াল্লিশ টাকা জমা দিতে হবে। তো এখানে দেওয়া আছে, আমি আর ডিটেলস বলছি না। আপনি তিন বছর থেকে দশ বছরের মধ্যে যে কোনো একটি টাইম ফ্রেমে করতে পারবেন। তারপর ওদের এখানে আরেকটা ডিপোজিট স্কিম রয়েছে, যেটাও হচ্ছে Dutch Bangla bank children education scheme. এটা হচ্ছে আপনার বাচ্চার এডুকেশনের কথা চিন্তা করে বাচ্চার জন্য এই স্কিমটা করা। তো এটা আপনার রেগুলার ডিপিএস এর চেয়ে সামান্য কিছু প্রফিট বেশি দিচ্ছে ওরা, seven point two zero percent দিচ্ছে। তো এটাও আপনি আগেরটার মতো যেটা রেগুলার ডিপিএস রয়েছে ওটার মতোই আপনি তিন বছর, পাঁচ বছর, আট বছর, দশ বছর মেয়াদি করতে পারবেন, যেটা আপনি পাঁচশো থেকে শুরু করে পাঁচশোর গুণিতকে যে কোনো অ্যামাউন্টের চাইলে করতে পারবেন আপনি। তো আপনি যদি পাঁচশো টাকার যদি দশ বছরের জন্য ট্রাই করেন তাহলে দশ বছর পর পাবেন অষ্টআশি হাজার সাতাশ টাকা। আর এক হাজার টাকাও দশ বছরের জন্য ট্রাই করলে এক লক্ষ ছিয়াত্তর হাজার তিপ্পান্ন টাকা পাবেন। আপনি যদি দুই হাজার টাকা ট্রাই করেন আট বছরের জন্য, আট বছর পর পাবেন দুই লক্ষ ষাট হাজার একশো আটষট্টি টাকা। তো আপনি আপনার সুবিধাজনক সময় অনুযায়ী এবং আপনার সুবিধাজনক একটা বাজেট অনুযায়ী আপনি একটা ডিপোজিট সিলেক্ট করে আপনার নিকটস্থ ব্রাঞ্চে গিয়ে বললে ওরা ওপেন করে দিবে। এরপর আমি সর্বশেষ ওদের যে স্কিমটা নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে Dutch Bangla bank fixed deposit rate. ওদের এখানে কিন্তু তেমন কোনো ফিক্সড ডিপোজিটের ভেরিয়েশন নেই, অর্থাৎ একটাই মাত্র ফিক্সড ডিপোজিট আছে। অন্যান্য ব্যাংকের মতো বলেন double benefit scheme, triple benefit scheme এই জাতীয় স্কিমগুলো নেই। তো ওদের এখানে ফিক্সড ডিপোজিট আপনি তিন মাসের জন্য চাইলে করতে পারবেন সেভেন পার্সেন্ট, ছয় মাসের জন্য seven point one zero percent, আর এক বছর এবং তারও বেশি সময়ের জন্য করলে পাবেন seven point two zero percent. তো এটাই হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের ফিক্সড ডিপোজিটের ইন্টারেস্ট রেট। আপনি এখানে করতে পারবেন তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছর মেয়াদিও করতে পারবেন। যদিও বা আপনি এক বছর উপরে যে কোনো টাইম ফ্রেমের করতে চাইলে আপনাকে সেভেন পয়েন্ট টু জিরো পার্সেন্টের রেট দিবে। তো এই হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের সবগুলো ডিপোজিট স্কিম। আমি এখানে ওদের এখানে F D R scheme, D P S scheme, তাছাড়া মিলিয়নিয়ার ডিপোজিট স্কিম সবকিছু আপনাদের সামনে আলাপ করেছি। এর বাইরে যদি আপনার আর কিছু জানার থাকে আপনি চাইলে ওদের ব্রাঞ্চে গিয়েও যোগাযোগ করতে পারেন, অথবা ওদের হেল্পলাইন নাম্বার আছে, ওই নাম্বারে কল দিয়েও আপনি বিস্তারিত জেনে নিতে পারেন, অথবা আপনি চাইলে আমার ভিডিওতে কমেন্টও করতে পারেন। ডাচ বাংলা ব্যাংক নিয়ে যদি আপনার কোনো প্রকার প্রশ্ন থাকলে আপনি করতে পারেন, আমি উত্তর দিয়ে দিব। তো আজকের ভিডিওটি এতটুকু পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, আপনার রিলেটিভসদের সাথে শেয়ার করতে পারেন, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ।